গুড মর্নিং সকলকে। যত দিন এগিয়ে আসছে আমাদের বেড়াতে যাওয়ার, তত মানে এক্সাইটমেন্ট একদম চরম পর্যায়ে চলে যাচ্ছে। কৃষ্ণার বর্ণিতার এদের তো এক্সাইটমেন্ট মোটামুটি আছে ভালোই, এবার যত দিন এগিয়ে আসছে না, আমার বিশেষ করে এক্সাইটমেন্টটা দ্বিগুণ হয়ে গেছে। তার একটা কারণ আছে, আমার কাছে বা আমার ফ্যামিলির কাছে এই যে ট্রিপটা হবে আমাদের, সেটা একদম দুঃসাহসিক বলতে পারেন। হয়তো তেমন কিছু ব্যাপার নয়, কিন্তু আমাদের কাছে এটা মানে একদম বিরাট একটা ব্যাপার। যদি আমরা ঠিকঠাকভাবে এই ট্রিপটা করতে পারি, আগামী দিনে এই ধরনের ট্রিপ আমরা করব। তার অনেকগুলো কারণ আছে, তো একটা কারণ আপনাদেরকে বলছি, আমরা না এত দূরে কোনোদিন বেড়াতে যাইনি। এবার ট্রিপটা যদি ঠিকঠাকভাবে হয়, তাহলে আমরা পরে পরে আমরা নিজেরা ঠিকঠাকভাবে ট্রিপ করতে পারবো। এই ট্রিপটা না কোনো এজেন্টের থ্রু দিয়ে বা কোনো মানুষের মারফত এরকম কিছু না, একদম যা করেছি বসে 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 সাজিয়ে গুজিয়ে সেরকমভাবে করেছি যে কোথায় যাব নিজেরাই করেছি। এখনও প্ল্যানিং অনেক কিছু বাকি আছে, কোথায় থাকবো, কোন দিন কোথায় থাকবো, সেইভাবে সব ঠিকঠাক করছি। বাকি তো গেলেই বোঝা যাবে কি হবে না হবে, যতক্ষণ না স্পটে পৌঁছাচ্ছি। তো তারই সব প্রিপারেশন চলছে।
লাড্ডু দিয়েছে একটা।
হ্যাঁ রে বুবু,
78 টাকা, 3 টাকা আর ওই 75। এই যে এই পড়ে যাবে না,
আরে বাবা ঠিক আছে ঠিক আছে, অসুবিধা নেই। ও বাবা, বুবু এখন বড় হয়ে গেছে।
হ্যাঁ 22 টাকা ফিরেছে।
আচ্ছা ঠিক আছে, রাখো না, তোমার কাছে রেখে দাও। হ্যাঁ ওকে বাটিতে দাও, বসে বসে খা।
এখানটা বসে বাটি আনি, বাটি বাটি। হুম, খাও বাটিতে।
বুবু সোনা ঘুম থেকে সকাল সকাল উঠে পড়েছে। বুবু, আমরা যে বেড়াতে যাচ্ছি, ঠিক আছে, তুমি কিন্তু আমাকে ভেবে চিন্তে বলবে, ঠিক আছে? হ্যাঁ, আমরা যে বেড়াতে যাচ্ছি, তুমি কি খুব এক্সাইটেড? এক্সাইটেড তো? বাহ, ভেরি গুড। তোমার দিদিও কি সমান এক্সাইটেড তোমার মতন? আচ্ছা ঠিক আছে। তোমার মা এক্সাইটেড তো? ঠিক আছে, তাহলে কোনো তোমার অসুবিধা নেই তো? তুমি যেতে পারবে? আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে সেইভাবে প্রোগ্রাম করি। আচ্ছা, তোমার যদি কোনো অসুবিধা হয় তুমি আমাকে বলবে, ঠিক আছে? তাহলে সেইভাবে সব চেঞ্জেস যা করার করব।
না এসে না
আচ্ছা ঠিক আছে, না আপাতত তুমি, হ্যাঁ লাড্ডু এনে দিয়েছে পিসিদা, তুমি লাড্ডুটা খাও বসে বসে।
খাও খাও, জল দিচ্ছি।
লাড্ডু কি হবে, কি করব আমি খাবো? আচ্ছা, প্রথমটা আমাকে খাইয়ে দিলে? আচ্ছা ঠিক আছে, দারুণ টেস্ট। দেখলেন তো আমাদের বুবলু সোনার কিন্তু কোনো অসুবিধা নেই, ও তো সব কিছুই মোটামুটি আলোচনা করে ঠিক হয়েছে। এবার কৃষ্ণা কি বললো বা বর্ণিতা কি বললো, হ্যাঁ সেটা অতটা গুরুত্বপূর্ণ নয়। দেখে নিলেন যে বুবলু সোনা মোটামুটি সব কিছুই বুঝে নিয়েছে, বললো কোনো অসুবিধা কিছু নেই। তো সেইভাবেই আমি যা করার করি, আমিও মনে সাহস পেয়ে গেলাম। যে মা এখানে ডালটা করে নিচ্ছে, কৃষ্ণা অলরেডি ওখানে পৌঁছে গেছে, তারপর মা যাবে।
আমি কৃষ্ণাকে বললাম যে একসঙ্গেই যাবো, দাঁড়াও। বলছে যে না, আমি ওখানে গিয়ে গোছগাছ করি, আপনি আসুন। সেই জন্য আমি ডালটা করে নিয়ে যাবো।
খেলে না।
কি হ্যাপি টু you, যখন তখন হ্যাপি টু you করলে হবে নাকি? এখন একবার যাবো, এই টায়ারটা চেঞ্জ করতে হবে, ওলার পিছনের টায়ারটা শেষ হয়ে গেছে, তো সেই জন্যে এটাকে নিয়ে এসেছি লাগাবো বলে। সামনেই একটা গ্যারেজে ধুতে দিয়েছিলাম ওলাটাকে, এই পিছনের চাকাটা চেঞ্জ করছে। এইটা একটা ইনফরমেশন আপনাদেরকে দিয়ে দিই, সেই বিরক্তিকর ইনফরমেশন, যেটা হচ্ছে ওলা বাইক। আমার ওলা বাইকটা দেওয়া ছিল, পলিদেরটা তো গন্ডগোল হয়েছিল, সেটা তো সেরে টেরে এলো কত কাণ্ড করে। তারপর আমার বাইকটা তো একদিন আপনাদেরকে ব্লগে দেখিয়েছিলাম, পুরো ব্যাটারি ড্রেন হয়ে যাচ্ছে অটোমেটিক, মানে 43-44% চার্জ ততক্ষণে তারপরেই জিরো হয়ে যাচ্ছে, আবার চার্জ দিলে ওখান থেকে স্টার্ট হচ্ছে। তো আমি দিয়েছিলাম, সেটা ব্লগ করে নিয়ে আপনারাও খুব একটা অনেকে ভালোবাসেন না, যার জন্য আমি আর দেখাই না। যে আমার ইন্টারেস্ট আছে বলে আপনাদেরকেও সব কিছু জিনিস দেখাবো, সেটা আপনাদের ভালো নাও লাগতে পারে। তো যাই হোক, সেই জন্য আর দেখাইনি। তো গতকাল ওলা বাইকটাকে ব্যাটারি চেঞ্জ করে দিয়েছে, এটা একটা খুব ভালো জিনিস, যার জন্য আমি আজকে বলছি যে ওলা সার্ভিস ওরা চাপে পড়ে না, কোম্পানি চাপে পড়ে এখন মোটামুটি ভালো সার্ভিস দিচ্ছে। তো ব্যাটারি খুব তাড়াতাড়ি রিপ্লেস করে দিল। ওটার এমআরপি কত আছে জানেন? আমি তো দেখে অবাক। এমআরপি আছে 87,000 সামথিং কিছু টাকা আছে। তো সেইটা পুরো রিপ্লেস হয়ে গেল, ব্যাটারি পুরো নতুন ব্যাটারি দিয়ে দিয়েছে। গতকাল নিয়ে এসেছি, আর অতদিন ওখানে পড়েছিল তো প্রায় 2 সপ্তাহ হবে, তো 2 সপ্তাহের মধ্যে দিল। আর গাড়িটা বাইকটা ওখানে পড়েছিল, সে নোংরা টোংরা হয়ে খুবই অবস্থা খারাপ, যার জন্য আজকে একদম ভালো করে আমাদের এখানে এই গ্যারেজেতে পরিষ্কার করতে দিয়েছিলাম, তো হয়ে গেছে। আর টায়ারটা ওখান থেকেই নিয়ে এসেছিলাম, যে টায়ারটা 20,000 21,000 কিলোমিটার প্রায় হতে চললো, কিছু বাকি আছে, যার জন্য সেটাকে চেঞ্জ করিয়েই নিচ্ছি। স্কুটির টায়ার ওইরকম 20-21 হাজার এনাফ আর কি। এরপর মাঝে মাঝে পিছনের চাকা লিক হয়ে যাচ্ছে আর হাওয়া বেরোতেই থাকছে, যার জন্য আমি টায়ারটাও সঙ্গে করে নিয়ে এসেছিলাম, সেটাও চেঞ্জ করে নিচ্ছি। আর আমাদের বেড়াতে যাওয়ার জন্যে একটা ছোট্ট মতো একটা জিনিস বানিয়েছি, তো সেইটা আমি আপনাদেরকে দোকানে গিয়ে দেখাচ্ছি, এখান থেকেই যাবো। আমি তো সকালবেলা দিয়ে গেছিলাম, আর আমার ওই যে বড় বাইকটা রাস্তায় রাখা আছে, হন্ডার বাইকটা, তো ওইটাকে নিয়ে এখন যাব, দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে আমাদের বেড়াতে যাওয়ার জন্যে ওরা তো যা কেনাকাটা করার টুকটাক করছে, আর আমি কি তৈরি করেছি এদেরকে নিয়ে যাওয়ার জন্য সেটা আপনাদেরকে গিয়ে দেখাচ্ছি। এই যে এই দেখুন নিয়ে চলে এসেছি। এখন কৃষ্ণা দেখে কি বলবে জানি না, ওকে কিন্তু বলিনি যে কি করব। কৃষ্ণাকেও দেখাবো আর আপনাদেরকেও খুলে দেখাচ্ছি। এই যে বুবু,
ওটা কি রে, ওটা কি রে? কি সব
এইটা, হ্যাঁ
তোর বাবা কি সব এনে হাজির করেছে দেখ না।
এইটা তোমার জন্যে।
তোমাদের জন্য তোমার বাবা কি নিয়ে এসেছে দেখো, কি ওটা খুলে দেখাও সবাইকে, সবাই দেখাও।
সবাই
এই যে আমরা বেরোবো, তোমাদের কি মতামত না মতামত জানার কিছু দরকার নেই, ঠিক আছে? তোমার বা এই যে বড় মেয়ের কোনো অসুবিধা নেই, বুবুর সঙ্গে সব ডিসকাশন আমাদের হয়ে গেছে, ঠিক আছে?
একদম।
ও সব বলে দিয়েছে। হ্যাঁ গো, সে যা আলোচনা আমার সঙ্গে করেছে
বাবা কত বড় লোকের সঙ্গে আলোচনা করেছি।
বিরাট ভাবে। বলো বুবু, এই যে কি খুলছো রে? যা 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 যা, সেই দেবে না রে, দেবে না রে, দেবে না।
দেখি দেখি দেখি।
হয়ে যাবে।
এক্ষুনি পড়ে গেলে সব যাবে।
বাবু দেখো তোমার সঙ্গে আমার আলোচনা হয়ে গেছে তো, পারবে তো?
ব্যাগে রাখো, ব্যাগে ব্যাগে।
ভাইয়ে বলছে, ভাইয়ে এই তো, এই যে হবে হবে না, হয়েছে।
বলছে ভাই,
হুম,
আর বলো না, এতক্ষণ এখানে তো এই যে ট্রাক্টরে চষছিল জমি, চুপচাপ বসে আছে, এত জোরে আওয়াজ আসছে, সে আমার কথা পুরো ঢাকা পড়ে যাচ্ছে, আমি কত চেঁচাবো।
আওয়াজ পাচ্ছিল।
দিয়ে তোতন বলে চুপচাপ বসে থাক, ট্রাক্টর বন্ধ হোক তারপর রান্না করবি।
হ্যাঁ
হ্যাঁ, বড় ডাক্তার তো বেশিক্ষণ টাইম লাগে না।
দিয়ে আবার এই উনান নিভিয়ে দিয়েছিলাম, দিয়ে তারপরে তো আবার এই জ্বাললাম।
হুম হুম, দেখ,
তুলো নরম
তো বড় মেয়ে তোষক খুবই বলে।
হ্যাঁ,
ও ভালোই হয়েছে।
5-6 কোয়া রসুন, 3টে শুকনো লঙ্কা, কারি পাতা।
যখন তখন ঘুম পাড়িয়ে দিলে হবে নাকি?
হুম
ঘুমো। হুম, এই দেখ, এ বেটা হেভি লোক আছে, দেখছো? না
দিদিকে
দেখো না গো, ও দুদি
আমাকে বড় মেয়ে এসে বলছে যে বোনের ঘুম ধরেছে, বলছে আমি ঘুমোবো, সে ঘুমিয়ে পড়েছে। তারপরেই দেখছি পিসিমা নিয়ে এসে বলছে, আসে বলে বায়না করছে, সে ঘুমোয়নি, শুলো বিছানায়, দিয়ে উঠে বলছে মা যাবো।
বাচ্চাদেরকেও এই তো বুবলু কথা শিখেছে, বুবলুকেও দিয়ে দিতে বললে দিয়ে দেবে। ও দিয়ে জব করবে, ও পারবে করতে, মুখে বললেই হয়ে যাবে।
কি বলতে হবে?
সেটা তো গুরুদেব বলে দেবে, আর আমি বললে হবে?
ওই দেখো আবার শুরু হয়ে গেল ট্রাক্টর, বন্ধ হয়ে গেল তো, এখন কি চষা হয়নি নাকি?
চষা হয়নি, আর একটা জমিতে হচ্ছে, হয়ে যাবে, অত তাড়াতাড়ি হয়ে যাবে, হবে হবে হয়ে যাবে।
কি জ্বালা, আজকে আমার আর রান্না হবে না। আর এ তো একদম মাপের মাপ কিনেছো নাকি মেয়েদের? তুমি তো যা প্রিপারেশন নিচ্ছ। হ্যাঁ বুবু, হ্যাঁ বুবু, শুয়ে পড়ো দেখি, শুয়ে পড়ো তো লম্বা হয় দেখি, বুবলু সমান সমান দেখি। হ্যাঁ শুয়ে পড়েছে বুবলু।
বুবলু থেকেও বড়।
দোকান টপকে চলে যাচ্ছিল। হ্যাঁ,
বুবলুর পায়ে চপ্পল দেখান তো।
যখন দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, শুধু বড়দের চপ্পল গুলোকে পায়ে গলিয়ে আর ঘুরে বেড়াচ্ছে, পায়ে দিয়ে ঘুরতে পারে।
হ্যাঁ, আমাদের ওই উঠোনটায় নেমে পড়ছে, আর এখন তো ঠান্ডা চারিদিক, শুনছে না।
দিদার, এই ঠাম্মার, পিসিদার, দিদি সবার।
আচ্ছা, করতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ পড়ছে তো, ওদের গুলোকে পরেই ঘুরে বেড়াচ্ছে
হ্যাঁ হ্যাঁ, ছোট রয়েছে।
আচ্ছা,
পায়ে, বড়দের গুলোকে পরে। ঠিক আছে মা, পেয়ে একদম ঠিকঠাক। বুবলু ঠিক আছে, তুমি আবার হাঁটি হাঁটি করে নাও তো,
হুম,
দুটোই করে নাও।
দুটো পরে একবার হাঁটি হাঁটি করে নাও তো, খুলে দিয়ে মোজাটা ঘুরে এসো। দেখি দেখি বাবার দিকে যাও, বাবার দিকে হাঁটি হাঁটি করে যাও দেখি।
এসো।
বা এই তো বুবলু, হ্যাঁ এই তো ঠিকঠাক চলছে দেখো না।
হ্যাঁ বাহ, এইটা ঠিক আছে না, এক সাইজ বড়টাই ঠিক আছে। হুম, ও দুদিন চললেই অভ্যাস হয়ে যাবে।
হ্যাঁ হয়ে গেছে, চলে এসো।
চলে এসো।
এ বাবু আসতে, হ্যাঁ চলে এলো দেখো হু হু করে।
ধরো ওকে ধরো।
হ্যাঁ ঠিক আছে।
ও মেয়েদের ফুটবল খেলা হবে, ফুটবল না ক্রিকেট? ফুটবল হবে। আমার ভাই বলছিল যে মেয়েদের ফুটবল খেলা হবে, দেখতে যাবে এই রবিবারে।
কোথায় বন্ধু মাঠে? এই মাঠে ওই জন্য ঘেরা চলছে। বাবু ফুটবল খেলবে? ফুটবল খেলবে? ঠিক আছে, একটু বড় হয়ে যাও তারপর নাম দেবে।
চল। ওই দেখো ওই বাক্সটাও ভরে নিয়েছি, যেটা সে হাতে করে বাড়ি থেকে নিয়ে এলো বাক্সটা, ওটাও ভরে নিয়েছি।
হুম হুম, মোবাইল হোল্ডারের। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ভালোই।
হ্যাঁ তোমার যা পছন্দ
এই টাইট ফিটিং এর ওপর গো, কোনোদিন এরকম পরিনি।
যা এখানে আমি কি বলছি, যা দেখে পছন্দ করে এখানে ট্রায়াল দিয়ে সব নিয়ে নাও, বাড়িতে গিয়ে যেন বলবে না যে এটা পরে আমার অস্বস্তি হচ্ছে আর পরবো না। এইটা শুধু আমি শুনতে চাই না।
এ বুবু, বুবু এদিকে তাকাও, এদিকে তাকাও, ঠিক আছে?
এদিকে এদিকে দেখো দেখো বাবা কি বলছে।
কিছু বলছে না।
এতক্ষণ দরজাটা দিয়েছিল, এতক্ষণ বাবা বাবা করে চেঁচাচ্ছিল।
দেখো তো ঠিক আছে জামাটা?
বাবা কি বলছে?
জামাটা ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। সেই লক্ষিন্দরের ফুল ছড়ার মতন করলো আর কি। কালার আছে কটা, এটা ফিটিং হচ্ছে।
এবারে বেড়াতে যাওয়ার জন্য আমাদের সেরকম কিছু কেনাকাটা ছিল না, শুধু বর্ণিতার বাবার জ্যাকেট ছিল না, তো যার জন্য কিনতে এসেছিলাম। তো জ্যাকেট আনতে এসে অন্য কিছু নিয়েছে, তো সেটা বাড়িতে গিয়ে দেখাবো। মানে জ্যাকেট ঠিক মনের মতো হয়নি, ও যেটা ভেবে এসেছিল যে লেদারের একটা জ্যাকেট নেবে, কিন্তু সেটা পায়নি, অন্য কিছু নিয়ে নিয়েছে আপাতত, তারপর পরে আবার দেখা যাবে। হালকা ফুলকা দুটো জিনিস নিয়ে নিয়েছে। এই আর দেখো, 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 পিপিটি নিয়ে এসেছে, দেখো। বেলুন পেয়ে গেছে আর ব্যাস, আর কিছু চাই না। হ্যাঁ ভয়,
ভয়
ধরো ভালো করে ধরো, ধরো।
খোলো বলছে, খোলো।
ও খুলে দেবো না, এটা খোলা যায় না, এটা বাঁধা আছে, তুমি যাতে যাবে যাবে।
আচ্ছা খেলা করবে, চলো। কি নেবে? টিপ নেবে?
আবার টিপ নিয়ে আর মাস্টার আমাকে টিপ করতে দেয় না, টিপ পড়লেই খুলে নেবে।
টাটা।
টাটা করে দাও।
টুকটাক কেনাকাটা করে এইমাত্র বাড়ি ফিরলাম। যে দুটো জিনিস কিনেছি বেড়াতে যাওয়ার জন্য, তো সেটা আপনাদেরকে একবার দেখাচ্ছি। তারপর আপনাদেরকে একটা মানে খুবই গুরুত্বপূর্ণ কথা বলার আছে, কারণ এটার জন্য আমাদেরকে আপনারা প্রচণ্ডভাবে ভুল বুঝেছেন। কিছু মানুষ নেগেটিভ কমেন্ট করেন আমাদের, কিন্তু গত ভিডিওতে একটা জিনিস দেখে আপনারা অনেকেই বলেছেন আমাকে যে কৌশিক এই জিনিসটা একদম কিন্তু ঠিক হচ্ছে না, এই জিনিসটা তুমি দেখো। তো সেই বিষয়টা আপনাদেরকে মানে আপনাদের কাছে পরিষ্কার করাটা অনেক প্রয়োজন বলে আমি মনে করছি। তো আগে আপনাদেরকে কি কি কিনেছি দেখাই। এই দেখুন, এই হালকা সোয়েটার টাইপের, কি বলে এটার নাম অ্যাকচুয়ালি আমি জানি না, তো এইটা ভালো লাগলো, এইটা একটা নিয়েছি। আর একটা এই স্কিন টাইট গেঞ্জিটা নিয়েছি, ব্যাস এই দুটোই। এবার আপনাদেরকে ওই বিষয়টা বলি। বিষয়টা হচ্ছে গত ব্লগে বুবলুকে চুল কাটাতে নিয়ে গেছিলাম আমার বাবার দোকানে।
তো সেই দোকানটার পরিস্থিতি দেখে আপনারা অনেকেই, আমাদের শুভাকাঙ্ক্ষী অনেকেই আপনারা বলেছেন, কৌশিক দোকানটার এরকম পরিস্থিতি, তা তোমরা কিছু করছো না কেন, এত নোংরা হয়ে আছে, তারপর দেওয়াল টেওয়াল পরিষ্কার নেই, তারপর দোকানটা ছোট, মনে হচ্ছে যেন ভেঙে পড়ে যাবে। এরকম অনেক শুভাকাঙ্ক্ষীরা আপনারা আমাদেরকে কমেন্ট করেছেন, বিশেষ করে আমাকে বলেছেন বিষয়টা। এই বিষয়টা আপনাদেরকে আমি পরিষ্কারভাবে সমস্তটা বলবো, একটুখানি রিকোয়েস্ট করব, আমার পুরো কথাটা শুনবেন, তবেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে বাবার দোকানের কেন এরকম হাল হয়ে আছে, কেন এরকম পরিস্থিতি। আপনাদের কাছ থেকে এরকম প্রতিক্রিয়া পাওয়ার পর থেকে মানে আমার তো মানে রাতের ঘুমই উড়ে গেছে যে এরকমটা কেন হলো। তারপরে আমি নিজে নিজেই ভাবছি যে সত্যি করেই তো, মানে আমি না সেই ব্লগটা আমি আবার চালিয়ে চালিয়ে দেখছি যে সত্যি করেই আপনারা যে কথা বলেছেন এটা তো একদমই ঠিক কথা, দোকানটার পরিস্থিতি একদমই ভালো নয়। তো তার না দুটো তিনটে কারণ আছে। এর সঙ্গে আপনারা বলেছেন যে তোমাদের ঘর বাড়ি তোমরা কি সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখো, তারপরে তোমাদের যে রান্নার চ্যানেল আছে সেটা জায়গাটা কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, তো দোকানটার কেন এরকম? অনেকে অনেক বাজেভাবেও বলেছেন, সেগুলোর দিকে আমি আর যাচ্ছি না, তো যার যেরকম মনে হয়েছে বলেছেন। এর দুটো তিনটে কারণ আছে, তো এক এক করে আপনাদেরকে বলি। প্রথমত আমাদের এই যে বাড়িটা আমরা করেছি 2018 সালে, মানে 18 সাল থেকে শুরু হয়েছে, তারপর এখনো পর্যন্ত বাড়ির সব কাজ কমপ্লিট হয়নি, চলছে, কিন্তু থাকার মতন পরিস্থিতি আমাদের ওই 19 সালের কাছাকাছি আমরা চলে এসেছিলাম, দুটো ঘর রেডি করে চলে এসেছিলাম, তারপর আবার একটু একটু করে সব কিছু হয়েছে, আর এখনও টুকটাক হচ্ছে। সেই 2018 সালে আমাদের বাড়ি শুরু হওয়ার আগে আমি বাবাকে বলি যে বাবা তুমি এক কাজ করো, বাড়ি টাড়ি তো হতে থাকবে, যেখান থেকে অন্ন সংস্থান হয় সেই জায়গাকে আগে ঠিক করতে হবে, বাসস্থান তো হবে ঠিক আছে, কিন্তু যেখান থেকে আমাদের পরিবার এত বছর চলেছে, আমি রোজগার করার আগে যেখান থেকে আমাদের সবকিছু ভরণ পোষণ চলেছে, তো সেই জায়গাটাকে আগে ঠিক করি। কিন্তু আমার বাবা কোনোদিনই রাজি হয়নি। এই নিয়ে বাবা ছেলের মধ্যে অনেকবার বাকবিতণ্ডাও হয়েছে। আসলে আমাদের যে দোকানটা দেখলেন, এই দোকানটা হচ্ছে রাস্তার ওপরে, মানে রাস্তার জায়গায়। এবার সবসময় তো রাস্তা কখনো কখনো বাড়ানো হচ্ছে, আর এখন তো জোর কদমে কাজ চলছে। এবার কি হয়, মাঝে মাঝেই নোটিশ দিয়ে যায়, 6 মাস 1 বছর অন্তর একটা করে নোটিশ লাগিয়ে দিয়ে যায় যে আপনারা দোকান খালি করে দিন, রাস্তার জায়গা, রাস্তা বড় হবে, না হলে ভেঙে দেওয়া হবে। এবার এই নোটিশগুলো না বিভিন্ন কারণে আসে, কখনো অ্যাকচুয়ালভাবে পিডব্লিউডি থেকে দিয়ে যায়, আবার কখনো রাজনৈতিকভাবে দিয়ে যায়। আপনারা হয়তো অনেকে বুঝতেই পারছেন কি ব্যাপার স্যাপার থাকে। তো সেই জন্যেই আমরা যদি কোনো কনস্ট্রাকশন করি, ওখানে আমার বাবার ভয় হচ্ছে যদি 2-4 মাসের মধ্যে ভেঙে ওখান থেকে সরিয়ে দেয়, তো অনিশ্চিত জায়গা, রাস্তার জায়গা, সেখানে আমাদের দোকান ওইভাবেই আছে, এত বছর ধরে চলছে। সেই জন্য ওখানে কোনো কিছু ইনভেস্ট করতেই আমার বাবা ভয় খাচ্ছে। তাও তো আপনারা যা দেখলেন মোটামুটি ঠিক দেখলেন। এর আগে যে ইলেকট্রিকের তার ফার যা অবস্থা হয়েছিল, আমি এক প্রকার জোর করে ওইটা করিয়েছি, যে অন্তত ইলেকট্রিক্যাল কাজগুলো সেগুলোকে ঠিকঠাকভাবে করিয়েছি, কারণ ওগুলো মানে অনেক রিস্কি হয়েছিল, তার টার ঝুলছে, এমন হয়েছিল না কি বলবো। তো অন্তত পক্ষে ইলেকট্রিকের জায়গাটা ঠিক হয়েছে, তো আশপাশের অনেকগুলো দোকান কিন্তু অনেকে ঠিকঠাক করিয়ে নিয়েছেন। সেটা রিস্কে নিজের করতে হবে, ভেঙে দিলে চলে যাবে। এবার ওই দোকানটা ঠিক করতে আমি একবার এস্টিমেট করিয়েছিলাম মিস্ত্রিকে দিয়ে, তো এখনকার দাম অনুযায়ী মোটামুটি ধরুন 2 লাখ টাকা মতন ওখানে খরচা হবে। এবার আমার বাবার বক্তব্য হচ্ছে যে তুই ওই 2 লাখ টাকাটা ওখানে খরচা করবি, তো হঠাৎ করে যদি ভেঙে দিয়ে চলে যায় তাহলে তো টাকাটা টোটাল জলে চলে যাবে। যতদিন চলছে চলছে, তো কিছুদিন পরেই নাকি শুনছি আবার কাজ ফাজ শুরু হচ্ছে, ভেঙে টেঙে যদি দেয় তাহলে অন্য পাশাপাশি তো আমাকে একটা দোকান নিতে হবে, তো তখন ওই টাকাটা দিয়ে অন্তত আমি একটা দোকান নিতে পারবো বা ওর সঙ্গে কিছু আরও দিয়ে দোকানটা নিতে পারবো। এই জন্যেই এরকম অবস্থা। আসলে আপনাদেরকে বলছি পার্সোনালি, আমার ব্যক্তিগতভাবে বলছি, মানে আমার না জিনিসটা খুব খারাপ লেগেছে আর কি। তো আপনাদের কিছু দোষ নেই, দোষটা আমাদের বলে দেওয়া উচিত ছিল যে এইরকম কেন। যাই হোক, প্রথম থেকে আমাদের একটা অভ্যাস যে জামা কাপড় ছেঁড়া হোক কিন্তু অপরিষ্কার চলবে না, সেটা যেখানেই হোক, রান্নাঘর হোক, বাড়িতে হোক, আমার বাইকটা হোক, যাই হোক, মানে একটু পরিষ্কার পরিচ্ছন্নতা অবশ্যই চাই। এবার সেইভাবে কৃষ্ণাও সেরকম, বাড়ির সকলেই সেই রকম, আমরা সব গোছগাছ করতে, গুছিয়ে গাছিয়ে রাখতে ভালোবাসি। এই যে দেখুন পিছনে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, বা এই যে ধরুন পর্দাগুলো দেখতে পাচ্ছেন, এই যে ঘরের রং দেখতে পাচ্ছেন, বা এই যে ধরুন খাটটা দেখতে পাচ্ছেন, এগুলো সব না মানে এগুলোর পিছনে অনেক টাইম আমি দিই, বসে বসে খুঁজে খুঁজে ইন্টারনেট থেকে বের করে কোনটা কোন জায়গায় হলে ঠিক হবে, বা এর মধ্যে মানে এই যে ধরুন এই যে মানে প্রতিটা ছোট্ট ছোট্ট ডিটেলস আমার না সাজাতে খুব ভালো লাগে। তো যার জন্যেই কিছু মনে করবেন না, হয়তো একটুখানি মানে আমি বেশি বলে ফেললাম। তো যাই হোক, আমাদের যে ট্রিপটা হতে চলেছে তার জন্য আমাদের প্রিপারেশন তো টুকটাক চলছে। আগামী ব্লগে আপনারা তো দেখতেই পাবেন সেই সব জিনিসগুলো। তো ব্লগটা এখানেই শেষ করছি, নমস্কার, আবার কালকে দেখা হচ্ছে।